তো আজকের ভিডিওটা যে টপিকটা নিয়ে সেটা হচ্ছে যে সামনে সাত তারিখ থেকে তো আমরা ক্লাস স্টার্ট করছি, diploma fourth semester and six semester. তো সেই ফোর্থ সেমিস্টার বা সিক্স সেমিস্টারে তোমরা কী কী সাবজেক্ট পড়বে বা কী কী সাবজেক্ট তোমাদের আছে, যে সাবজেক্টগুলো খুব ইম্পর্টেন্ট কিছু সাবজেক্ট আছে তোমাদের পরবর্তী সেমি মানে ইভেন সেমিস্টারে, তো সেই সাবজেক্টগুলো কী আছে সেটাকেই আমি একটু জাস্ট তোমাদের সামনে দেখাবো। আর সাবজেক্টগুলো কতটা ইম্পর্টেন্ট বা কতটা ইম্প্যাক্ট ফেলে সেগুলো একটু হয়তো বলবো। তো সাবজেক্টের চয়েস আছে, ডিফারেন্ট কলেজ তারা সাবজেক্ট চুজ করে। আমি প্রথমে সিক্স সেমিস্টারেই আসি, six semester part three six semester. তো সিক্স সেমিস্টারে তোমাদেরকে কম্পিউটার সায়েন্স বা আইটির জন্য বা সিএসডাব্লিউটির জন্য টোটাল চারটে সাবজেক্ট পড়তে হবে। আর তার মধ্যে চারটে সাবজেক্টের মধ্যে দুটো হচ্ছে ডিপার্টমেন্টাল সাবজেক্ট আর দুটো সাবজেক্ট হচ্ছে হিউম্যানিটিস বা সোশ্যাল সায়েন্স কোর্স ক্যাটাগরির সাবজেক্ট। ওকে, তো যেগুলোকে সিলেবাসে program elective four, open elective এই নামে আছে সাবজেক্টগুলো। Program elective course four, okay, অর্থাৎ তোমরা প্রোগ্রাম ইলেকটিভ ফোর তার আন্ডারে যে কোনো একটা সাবজেক্ট তোমরা পড়তে পারবে। দুটো অপশন আছে, কলেজগুলো ডিফারেন্ট ডিফারেন্ট অপশন তারা চুজ করে। তো কি অপশন আছে একটু আমি বলি। যেমন হচ্ছে ডেটা সায়েন্স, তার মধ্যে পড়ছে data warehousing and DataMining একটা চয়েস। আর একটা সাবজেক্ট আছে এই প্রোগ্রাম ইলেকটিভ ফোরের মধ্যে, সেটা হচ্ছে CloudComputing. কোনো কলেজ CloudComputing নেয়, কোনো কলেজ আবার ডেটা সায়েন্স, তার মধ্যে ডেটা ওয়্যারহাউসিং বা DataMining নেয়। তো অবশ্যই দুটো সাবজেক্টই ট্রেন্ডিং সাবজেক্ট বা ট্রেন্ডিং টপিকের সাবজেক্ট। তো ক্লাউড কম্পিউটিংটা মোর থিওরিটিক্যাল বেসড, কোনো নিউমেরিক্যাল বা কোনো ম্যাথামেটিক্যাল কোনো কনসেপ্ট নেই। কিন্তু ডেটা ওয়্যারহাউসিং, ডেটা মাইনিংয়ের মধ্যে কিন্তু কিছু নিউমেরিক্যাল টাইপের প্রবলেম তোমাদেরকে পড়তে হবে বা জানতে হবে। তার সঙ্গে কিছু থিওরিটিক্যাল কনসেপ্ট তো আছেই। যদিও পরীক্ষায় থিওরি বেস কোশ্চেন বেশি আসে, নিউমেরিক্যাল কম আসে, তাও ডেটা ওয়্যারহাউসিং, ডেটা মাইনিংয়ের মধ্যে কিন্তু নিউমেরিক্যাল টাইপের কোশ্চেনও কিন্তু দেখতে হবে। দুটো সাবজেক্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট সাবজেক্ট, আর সহজ বলবো না, একটু বুঝতে হবে তাহলে সহজ, একটু টাচে থাকতে হবে আর ক্লাসটা রেগুলার ফলো করতে হবে। খুব ইন্টারেস্টিং সাবজেক্ট, যদি বুঝতে পারো খুব ইন্টারেস্টিং। ক্লাউড কম্পিউটিংয়ে তাই তো এখন তো ক্লাউড কম্পিউটিংয়ের তো মানে প্রচুর ডিমান্ড মার্কেটে, ইভেন ডেটা মাইনিংয়েরও কিন্তু এখন প্রচুর ডিমান্ড। দুটোই কিন্তু ট্রেন্ডিং বা হট সাবজেক্ট বলতে পারো। এখান থেকে একটা সাবজেক্ট কলেজ চুজ করবে।
দেন হচ্ছে humanities and social science courses একটা সাবজেক্ট আছে, এন্টারপ্রেনারশিপ অ্যান্ড স্টার্ট আপ। এটা কিন্তু কমন সাবজেক্ট সবার জন্য, মানে সমস্ত কলেজকে এই সাবজেক্টটা নিতেই হবে। এটা হচ্ছে ম্যান্ডেট সাবজেক্ট, মানে ম্যান্ডেটরি সাবজেক্ট থাকতেই হবে। তো দুটো সাবজেক্ট হলো। থার্ড হচ্ছে open elective, any one. Okay, any ওয়ানের মধ্যে এখানে দেওয়া আছে এনি ওয়ান, কিন্তু এখানে অপশন কিন্তু একটাই আছে, মানে এই সাবজেক্টটাও কিন্তু ওপেন ইলেকটিভ কিন্তু কমন সবার জন্য। এটা হচ্ছে economics and project management. Okay, then তিনটে সাবজেক্ট গেল, তাহলে এন্টারপ্রেনারশিপ আর হচ্ছে ইকোনমিক্স কিন্তু কমন সাবজেক্ট সবার জন্য। তো ফোর্থ সাবজেক্ট যেটা, সেটা হচ্ছে ওপেন ইলেকটিভ টু, তার মধ্যে আছে MachineLearning, তার মধ্যে আছে ওয়েব ডিজাইনিং। কোনো কলেজ MachineLearning চুজ করে, আবার কোনো কলেজ ওয়েব ডিজাইনিং চুজ করে। আর এখানে ওয়েব ডিজাইনিং যেটা আছে সেটা হচ্ছে web designing by using P H P. Okay, তো যাদের কলেজ ওয়েব ডিজাইনিং চুজ করবে তারা কিন্তু পিএইচপিটা এখান থেকে তোমরা শিখতে পারবে। খুব ভালো একটা ওয়েব ডিজাইনিংয়ের একটা ভালো একটা প্ল্যাটফর্ম, যা থ্রু দিয়ে খুব সহজে আমরা ওয়েব ডেভেলপ ডেভেলপমেন্ট করতে পারি। তো পিএইচপি জানলে পরবর্তী ক্ষেত্রে তোমরা পিএইচপির যে ডিফারেন্ট ফ্রেমওয়ার্ক আছে ওয়েব ডেভেলপমেন্টের জন্য, যেমন লারাভেল, তোমরা এরপরে লারাভেল শিখতে পারবে। পিএইচপির সাথে মাইএসকিউএলের একটা সম্পর্ক আছে, পিএইচপি শিখলে তোমাকে মাইএসকিউএল তোমাকে জানতে হবে, সেটা সিলেবাসের মধ্যেও আছে, পিএইচপি মাইএসকিউএল। ওকে, ব্যাক এন্ডে তোমার মাইএসকিউএল থাকবে, ওকে, ডেটাবেস যেটা। তো পিএইচপি খুব ইন্টারেস্টিং সাবজেক্ট, খুব সহজ সাবজেক্ট, কিন্তু তোমাকে পুরোটা তোমাকে বুঝতে হবে বা জানতে হবে। কোশ্চেন কিন্তু খুব যে সহজ আসে তা কিন্তু নয়। আর MachineLearning সম্বন্ধে বলার তো কিছু নেই, কারণ এখন এআই এমএল এর এখন মানে কি বলবো, এআই এমএল এর এখন যুগ বলা যায়। ওকে, MachineLearning, তো MachineLearning এখানে তোমাদের খুব ডিটেলসে নেই, কিন্তু যা আছে অনেকটাই আছে। তো এমএল থাকলে খুব ভালো, ওয়েব ডিজাইনিং থাকলেও ভালো, কিন্তু কোনো কলেজ যদি ডেটা ওয়্যারহাউসিং বা DataMining চুজ করে আর ওপেন ইলেকটিভ টু থেকে যদি তোমার MachineLearning চুজ করে তো খুব মানে মানে খুব ভালো, বেটার। কিন্তু যদি কোনো কলেজ এখান থেকে data warehousing DataMining choose করলো আর এখান থেকে হয়তো ওয়েব ডিজাইনিং চুজ করলো, তাদের ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেমেটিক, কারণ ডেটা ওয়্যারহাউসিং DataMining এর মধ্যে কিন্তু MachineLearning এর কনসেপ্ট আছে। অতএব সব থেকে মানে মানে কি বলবো রিলেটেড সাবজেক্ট হচ্ছে DataMining আর হচ্ছে তোমার MachineLearning. তাহলে MachineLearning DataMining যদি কারো যদি কোনো কলেজ চুজ করে সেটা কিন্তু সব থেকে ভালো চয়েস। আবার এদিকে CloudComputing করুক, এদিকে ওয়েব ডিজাইনিং করুক, তাতেও কোনো সমস্যা নেই। মানে এই দুটো কম্বিনেশন হলে খুব ভালো, ডেটা ওয়্যারহাউসিং তার সঙ্গে হচ্ছে MachineLearning, আবার CloudComputing আর হচ্ছে ওয়েব ডিজাইনিং, খুব ভালো কম্বিনেশন। কিন্তু যদি কোনো কলেজে হয়তো এখানে MachineLearning নিয়েছে, এখানে হয়তো CloudComputing নিয়েছে, ওকে, একটু প্রবলেমেটিক হবে। বা হয়তো এখানে ওয়েব ডিজাইনিং নিয়েছে, এখানে হয়তো data wire housing, DataMining নিয়েছে, সেটাও প্রবলেমেটিক হবে। ওকে, এই হচ্ছে তোমাদের সিক্স সেমিস্টারের সাবজেক্ট। তার সাথে দুটো প্র্যাকটিক্যাল সাবজেক্ট থাকে, একটা হচ্ছে মেজর প্রজেক্ট, একটা হচ্ছে সেমিনার। তো মেজর প্রজেক্ট আমি গাইড করে থাকি, আর সেমিনার তো তোমাদেরকে প্রজেক্টের ওপরে কিছু সেমিনার প্রেজেন্টেশন বা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তোমাদের তৈরি করে সেটা তোমাদেরকে প্রেজেন্ট করতে হবে কলেজে। তারপরে মার্কস আছে, হান্ড্রেড মার্কস আছে। আর মেজর প্রজেক্টে তোমাদের আইদার কোনো সফটওয়্যার প্রজেক্ট বা কোনো হার্ডওয়্যার প্রজেক্ট, সেটা কলেজ ডিপেন্ডেন্ট, কলেজ চুজ করে, কলেজ বলে দেয় কোন গ্রুপ কোন প্রজেক্ট করবে। তো যদি তোমাদের সেই রিগার্ডিং যদি কোনো গাইডেন্স দরকার লাগে তো সেটাও কিন্তু আমি মেজর প্রজেক্টের জন্য কিন্তু আমি গাইডেন্স প্রোভাইড করতে করবো। ওকে, আমি ইভেন প্রজেক্ট করিয়েও দিই, ডিফারেন্ট হার্ডওয়্যার বেসড প্রজেক্ট বা আইওটি বেসড প্রজেক্ট বা মাইক্রো কন্ট্রোলার বেসড প্রজেক্ট বা এমবেডেড প্রজেক্ট। ওকে, তো এই হচ্ছে সিক্স সেমিস্টারের টোটাল কোর্স ডিটেলস, কী কী সাবজেক্ট তোমাদেরকে পড়তে হবে। অর্থাৎ প্রজেক্টে একশো নাম্বার আছে, সেমিনারে একশো নাম্বার আছে, আর চারটে সাবজেক্টে তোমাদের একশো নাম্বার করে চারশো নাম্বার আছে, মানে মোট সিক্স সেমিস্টার তোমার হচ্ছে ছশো নাম্বার। ওকে, এবার একটু ফোর্থ সেমিস্টারে আসা যাক। ফোর্থ সেমিস্টারে যারা ফোর্থ সেমিস্টার পড়বে, থার্ড সেমিস্টার দিয়েছো, তাদের ক্ষেত্রে যে পাঁচটা সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট সাবজেক্ট, আর এই সাবজেক্টগুলি তোমাদের কিন্তু বিটেকে পড়তে হবে। খুব ইম্পর্টেন্ট কিছু সাবজেক্ট কিন্তু ফোর্থ সেমিস্টার থেকে তোমাকে শিখতে হবে। যেমন একটা প্রোগ্রামিং এর সাবজেক্ট আছে, সেটা হচ্ছে object oriented programming using Java. তোমরা সি শিখে এসছো, পাইথন শিখে এসছো থার্ড সেমিস্টারে, তো তোমরা সি প্লাস প্লাস না শিখে এখানে জাভা শিখবে ডিরেক্ট। তো একটু হয়তো ব্রিজটা ঠিকঠাক হয়নি, মাঝে যদি সি প্লাস প্লাস থাকতো, পরবর্তী সেমিস্টারে যদি তোমাদের জাভা থাকতো তাহলে হয়তো মানে খুব ভালো একটা কম্বিনেশন হতো, কিন্তু এখানে তাও কিছুটা সি প্লাস প্লাসের কনসেপ্ট শিখে তোমাদেরকে জাভাটা কিন্তু কভার করতে হবে। অপারেটিং সিস্টেম একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট, এটা বিটেকেও আছে, এমটেকেও আছে, আবার তোমাদের ডিপ্লোমাতেও আছে, সেম সিলেবাস, কিচ্ছু এক্সট্রা ইয়ে নেই। হয়তো মানে দু একটা মডিউল বা কিছু টপিক হয়তো আগে পরে আছে, বা ডিপ্লোমাতে হয়তো নেই, বিটেকে আছে। Okay, introduction to database management system খুব ইজি একটা সাবজেক্ট বা interesting subject. Computer networks interesting subject. SoftwareEngineering এটা মাস্টার ডিগ্রি সাবজেক্ট, ইভেন এটা বিটেকের সাবজেক্ট। অনেকে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের উপরে অনেকে মাস্টার ডিগ্রি করে, এমটেক করে। যাদবপুর যাদবপুর ইউনিভার্সিটিতে কিন্তু সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের উপরে এমটেক হয়।
object oriented programming using Java তো বললাম। এই পাঁচটা হচ্ছে তোমাদের মেন সাবজেক্ট, প্রতিটা কিন্তু একশো নাম্বার করে আছে। আর ল্যাবের ওএসের ল্যাব করতে হবে, DBMS এ তোমাদের ল্যাব করতে হবে, নেটওয়ার্কের ল্যাব আছে, অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এর ল্যাব আছে। তো আমি তো জাভা যেটা করাবো সেটা তো পুরোটাই তো তোমার হ্যান্ডস অন, মানে আমার এখানে থিওরিটিক্যাল কনসেপ্টও থাকবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু কনসেপ্টের উপরে বা টপিকের উপরে কিন্তু আমরা জাভাতে আমরা হ্যান্ডস অন করে আমরা দেখাবো, ঠিক আছে। তো এর ল্যাবটা কিন্তু হয়ে যাবে, ওপি ল্যাবটা কিন্তু তোমাদের থিওরি কভার করতে করতে হয়ে যাবে। নেটওয়ার্কের ল্যাব তো দেখানো পসিবল নয় আমার পক্ষে, মানে এইভাবে অনলাইনে, হ্যাঁ এটা তোমাদের কলেজ থেকেই শিখতে হবে। জানি না কোন তোমাদের কলেজে কেমন ল্যাব হয় বা এই ধরনের নেটওয়ার্ক ল্যাব করার জন্য যে কম্পোনেন্টগুলো দরকার সেগুলো আছে কিনা। ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের ল্যাবটা আমি থিওরি করাতে করাতে আমি করাবো, একসাথে হয়ে যাবে। ওএসের ল্যাবটাও আমরা থিওরির সঙ্গে কিন্তু কিছু তোমাদের এখানে লিনাক্স আছে বা ইউনিক্স আছে, কিছু সেলস সেল স্ক্রিপ্ট আছে, আর ইউনিক্সের বা লিনাক্সের কিছু কমান্ড আছে, আর কিছু প্রোগ্রামিং আছে, যেটা হয়তো আমিও গাইড করে দিতে গাইড করে দেবো ওএস এর ল্যাবটা। তো থিওরি প্লাস ল্যাব সবটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ যে কোনো ইন্ডাস্ট্রিতে এন্ট্রি নেওয়ার জন্য তোমার একটা অপারেটিং সিস্টেম ভালো করে জানতে হয়, একটা ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম ভালো করে জানতে হয়, একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ভালো করে জানতে হয়। ওকে, আর বাকিটা কিন্তু এমনিতেই হয়ে যাবে, ঠিক আছে। তো প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের, মানে ফিউচার স্টাডির জন্য বা হায়ার স্টাডির জন্য খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটা সাবজেক্ট। ওকে, তো এই হচ্ছে সাবজেক্টের course details. Diploma fourth semester, C S T, I T, C S W T সবার কিন্তু same subject. Okay, diploma in computer science and engineering, এখন সিএসসিতেও তোমার ডিপ্লোমা হচ্ছে, ইনফরমেশন টেকনোলজি তো আছেই, সিএসটি তো আছে, computer software technology, C S W T. Okay, এবার এই সাবজেক্টের যে পাঁচটা সাবজেক্ট আছে, তো এই পাঁচটা সাবজেক্টের ক্লাস পাঁচ দিন হবে, চার থেকে পাঁচ দিন ক্লাস হবে, কারণ সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংটা হচ্ছে পুরোটা theoretical subject, like a history. Okay, like history. তো এই সাবজেক্টের একটু পড়তে হয়, একটু বুঝতে হয়, বুঝে পড়লে তোমার এখানে মনে থাকবে, তুমি পরীক্ষায় লিখে আসতে পারবে। আর অনেকে যেটা মেন সমস্যা হয় সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে, অনেকে সাপ্লিও পায় সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে। ওকে, যারা হয়তো ভাবে যে হিস্ট্রি বেস সাবজেক্ট পরে পড়ে নেব বা পরে হয়ে যাবে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রবলেম প্রবলেম মানে প্রবলেমে তারা পড়ে। তো এই হচ্ছে সাবজেক্টের ডিটেলস। তো যাই হোক, আমি প্রতিটা সাবজেক্ট আমি নিজেই পড়াই, এই পাঁচটা সাবজেক্ট আমিই পড়াবো। আর ডিপ্লোমা সিক্স সেমিস্টারে যে তোমাদের চারটে সাবজেক্ট আছে, তার মধ্যে ডেটা ওয়্যারহাউসিং, DataMining আমি পড়াই, CloudComputing আমি পড়াই, ওকে, MachineLearning আমি পড়াই, ওকে। তো ইকোনমিক্স এন্টারপ্রেনারশিপ তো আমার সাবজেক্ট নয়, এটা তো সোশ্যাল সায়েন্সে বা হিউম্যানিটিজের সাবজেক্ট, তো এই জন্য টিচ আমার আমার ফ্যাকাল্টি আছে, এক্সপার্ট ফ্যাকাল্টি আছে যে এই সাবজেক্টটা যে টিচ করবে। তো এই দুটো সাবজেক্ট কিন্তু ক্লাসটা সবাই একটু করবে সিক্স ডিপ্লোমা সিক্স সেমিস্টারে, কারণ এই দুটো সাবজেক্টই কিন্তু সাপ্লি পায়। এন্টারপ্রেনারশিপে সাপ্লি না পেলেও, কম পেলেও ইকোনমিক্সে কিন্তু অনেক স্টুডেন্ট সাপ্লি পায় সিক্স সেমিস্টারে, ওকে। অতএব ইঞ্জিনিয়ারিং ইকোনমিক্স থেকে আবার <coughs> নিউমেরিক্যাল প্রবলেমও আসে, অতএব কিন্তু এই দুটো সাবজেক্ট কিন্তু একটু সিরিয়াসলি তোমাকে ক্লাসটা করতে হবে, কারণ এটা যদি তুমি যদি ক্লাসটা করো, যদি তুমি কনসেপ্টটা বুঝে যাও, তুমি কিন্তু পরীক্ষা গিয়ে তুমি নিজের বানিয়ে বানিয়ে লিখে আসতে পারবে, কিন্তু তোমাকে কনসেপ্টটা বুঝতে হবে। সেই কনসেপ্টটা কিন্তু তোমাকে যদি কেউ বুঝিয়ে না দেয়, তোমার নিজে বই পড়ে কিন্তু বোঝাটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে, ওকে। আর এখানে ওয়েব ডিজাইনিং আছে বা পিএইচপি আছে, তো পিএইচপির আমার ইন্টার্নশিপ চলে পিএইচপির ওপরে, ইন্টার্নশিপ অন পিএইচপি মাইএসকিউএল। তো আমার ইন্টার্নশিপ পিএইচপি ইন্টার্নশিপ যে করায় মনীষ, তোমরা মনীষকে তো সবাই চেনো, তো পিএইচপিটা মনীষই করাবে, ওকে। ও পুরোটা হ্যান্ডস অন করায়, ওয়েব ডিজাইনিংটা পুরোটা হ্যান্ডস অন করায়। আর পিএইচপির সঙ্গে সঙ্গে তোমাদের কিছুটা এইচটিএমএল এর কনসেপ্ট দরকার, মাইএসকিউএল কি করে পিএইচপির সাথে মাইএসকিউএল এর কানেক্টিভিটি করতে হয়, P H P different syntax, semantic, P H P programming, okay. P H P দিয়ে কি করে আমরা কোনো ফর্মে ডেটাকে ইনসার্ট করতে পারবো, মানে পিএইচপি থ্রু দিয়ে, বা ডেটাবেসের মধ্যে ইনসার্ট করতে পারবো, বা ডেটাবেস থেকে ফেচ করতে পারবো, মানে কার্ড অপারেশন অ্যাকচুয়ালি, ওকে। তো পিএইচপি কিন্তু পুরো ডিটেলসে কিন্তু তোমাদের এখানে সিলেবাসে কিন্তু ডিটেলস আছে পিএইচপি। যদি কেউ যদি কোনো কারো কলেজে ওয়েব ডিজাইনিং থাকে, তারা যদি মানে চাও, তারাও কিন্তু ওয়েব ডিজাইনিংটা কিন্তু তোমরা এখান থেকে ভালো করে পিএইচপিটা কিন্তু শিখে নিতে পারবে, মানে as a professional course, okay. তো সেটাও তোমরা কিন্তু ওই ফিজের মধ্যেই তোমরা করতে পারবে। আর এই সাবজেক্টগুলোর জন্য আমি পার মান্থ পাঁচশো টাকা করে ফিস আমাকে পে করতে হবে। সপ্তাহে চারটে সাবজেক্ট, চার দিন ক্লাস হবে। তো অ্যাকচুয়ালি সাবজেক্ট কিন্তু চারটে নয়, অ্যাকচুয়ালি সাবজেক্ট কিন্তু তোমার হচ্ছে ছটা, মানে আমাকে কিন্তু তোমার ছটা সাবজেক্টই কিন্তু আমাকে অ্যারেঞ্জ করতে হবে, অ্যারেঞ্জমেন্ট করতে হবে। হয়তো তোমাদের থাকবে চারটে সাবজেক্ট, কিন্তু আমাকে CloudComputing ও আমাকে পড়াতে হবে, ডেটা ওয়্যারহাউসিং, ডেটা মাইনিংও পড়াতে হবে, ওকে। ইকোনমিক্স এন্টারপ্রাইজ তো আছেই, আবার কোনো কলেজে হয়তো MachineLearning থাকবে, কোনো কলেজে হয়তো ওয়েব ডিজাইনিং থাকবে। অতএব আমাকে কিন্তু তোমার ছটা সাবজেক্ট অ্যারেঞ্জমেন্ট রাখতে হবে, ওকে। তো ফিফথ সেমিস্টারে যখন আটটা সাবজেক্টে যখন অ্যারেঞ্জমেন্ট রাখতে পেরেছি, তো সিক্স সেমিস্টারও কিন্তু সিক্স সাবজেক্টের অ্যারেঞ্জমেন্ট রাখতে পারবো বা রাখবো, ওকে। সেই নিয়ে কোনো সন্দেহ নেই, তোমাদের কোনো প্রবলেম হবে না। একটু ভালো করে ক্লাসটা করবে, কারণ সিক্স সেমিস্টারে তোমরা টাইম কম পাবে, ম্যাক্সিমাম হয়তো সাড়ে তিন মাস থেকে চার মাস ক্লাস হবে, তাও নয়, কারণ যদি আমি ভাবি জানুয়ারি থেকে যদি তোমার তোমাদের তো ক্লাস স্টার্ট হচ্ছে তোমার সিক্সথ অফ জানুয়ারি থেকে, তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, ওকে, বা মেটা ধরতে পারি, জুনের ফার্স্ট উইকে কিন্তু জুনের জুনে কিন্তু সেমিস্টার। চার চার মাস পুরোপুরি তোমরা টাইম পাচ্ছ। এই চার মাসের মধ্যে কিন্তু, তার মধ্যে আবার জিলেট আছে, ওকে, তো এই চার মাসের মধ্যে কিন্তু পুরো সিলেবাসটা তোমাদেরকে কভার করতে হবে। তো লাস্ট সেমিস্টারে যদি কোনো প্রবলেম হয়, লাস্ট সেমিস্টারে যদি কোনো তোমার ধরে নাও সমস্যা হয়, প্রবলেম মানে প্রবলেম মানে সমস্যা কথা যে হয়তো কোনো সাবজেক্টে হয়তো সাপ্লি পেয়ে গেলে, কারণ ইকোনমিক্সে কিন্তু প্রচুর সাপ্লি পায়, যদি কোনো সাপ্লি চলে আসে না কোনো কোনোভাবে সিক্স সেমিস্টারে, তাহলে কিন্তু না পারবে বিটেক করতে, না পারবে কোনো জবে যেতে। অতএব সিক্স সেমিস্টার কিন্তু তোমাদের ক্ষেত্রে খুবই ভাইটাল, একটু ভালো করে সিরিয়াসলি কিন্তু সিক্স সেমিস্টারটা তোমাদেরকে পড়াশোনা করতে হবে। তার সঙ্গে কিন্তু জিলেটটাও আছে, তো যারা চাইছো বিটেক করবে তাদের কাছে কাছে জিলেটটাও খুব ভাইটাল। তো জিলেট কিন্তু পায়ের ওপরে পা দিয়ে বসে কিন্তু ভালো র্যাঙ্ক করা যাবে না, এর জন্য কিন্তু ডেডিকেশন দরকার, হার্ড ওয়ার্কিং দরকার, তোমাকে পরিশ্রম করতে হবে, নাহলে কিন্তু তুমি যত ভালো কোচিংয়েই পড়ো না কেন জিলেট কিন্তু তুমি কোনোভাবেই উতরাতে পারবে না। একটা র্যাঙ্ক আসবে, র্যাঙ্ক সবারই আসবে, যেই জিলেটে পড়বে তার র্যাঙ্ক আসবে, কিন্তু সেই র্যাঙ্কটা কতটা কাছাকাছি, কতটা মানে বেশি, তার উপর কিন্তু ডিপেন্ড করছে তুমি কোনো ভালো কলেজ পাবে কিনা। ওকে, তো চলো আমি জাস্ট সাবজেক্ট কী কী আছে, তোমাদের কী কী সাবজেক্ট পড়তে হবে, তো সেই রিগার্ডিং আজকের এই ভিডিও। ওকে, তো আশা করি আমি যেটা বলতে চেয়েছি, যেটা মিন করতে চেয়েছি, সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কী কী সাবজেক্ট তোমাদের পড়তে হবে। আর লাস্টে বলি যে ফোর্থ সেমিস্টারে তোমার পাঁচটা সাবজেক্ট, যা সাজেশন দেবো, যা কোশ্চেন দেবো তার থেকে কোশ্চেন থাকবে। আর সিক্স সেমিস্টারে যা সাজেশন দেবো, যা কোশ্চেন দেবো তার থেকে কোশ্চেন থাকবে, একটু আমাকে ফলো করতে হবে। আর আগের বারে MachineLearning সাবজেক্টে আমি একটা অ্যাসিড টেস্ট করেছিলাম, মেশিন লার্নিংয়ে আমি যে এমসিকিউ দিয়েছিলাম বা মেশিন লার্নিংয়ে আমি যে কোশ্চেনগুলো দিয়েছিলাম তার থেকে কিন্তু সমস্ত কোশ্চেন, মানে আমার সাজেশনে তো কোশ্চেন আমি একটু বেশি থাকে, কারণ আমি তো আর ধরে নাও কোশ্চেন করি না যে আমি যা কোশ্চেন এসছে আমি তোমার ওটাই দিয়ে দেবো, মানে আমার সাজেশন থেকে তুমি পুরো কোশ্চেন কমন পাবে, এটুকু আমি তোমাকে অ্যাসিওর করতে পারি, যদি তুমি আমার সাজেশন যদি পুরোপুরি ফলো করো, যদি আমার ক্লাস ফলো করো। আমার ইভেন কিন্তু এমসিকিউ কোশ্চেন আমি হয়তো চল্লিশটা না বিয়াল্লিশটা এমসিকিউ কোশ্চেন দিয়েছিলাম, তার থেকে কিন্তু মেশিন লার্নিংয়ে কিন্তু তোমার পনেরোটা এমসিকিউ কোশ্চেন এসছে, যেটা হয়তো এবারে হয়েছে ডিজিটাল ইমেজ প্রসেসিংয়ের ক্ষেত্রে, তো ওটা কিন্তু আগের বারে মেশিন লার্নিংয়ে আমি ওটা টেস্ট করেছিলাম। আশা করি এবারে বাকি সাবজেক্টগুলো তো ট্রাই করবো, যেমন তোমার ধরে নাও data DataMining, data warehousing, CloudComputing, আশা করি হয়তো সাকসেস পাবো। দেখা যাক, বাকিটা সময় বলবে। চলো, গুড নাইট।